এসো কোরআনের আলোতে, চলো জান্নাতের গলিতে সংগঠনের উদ্যোগে অসহায় গরিবদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। আটাশে মার্চ শনিবার সকাল এগারোটায় দক্ষিণ হরিপুর ঈদগাহ মাঠে একশো বিশ জন অসহায় গরিবদের মাঝে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে বলে জানান। দক্ষিণ হরিপুর জামে মসজিদের সভাপতি মোহাম্মদ আমির হোসেনের সভাপতিত্বে ঈদ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং উপজেলা নির্বাহী অফিসার শাহিদা আক্তার। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আজিজুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উদ্যোক্তা ও বুড়িচং প্রেসক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম। মোহাম্মদ আরিফুল ইসলামের পরিচালনায় বক্তব্য রাখেন লিটন চৌধুরী, লুৎফুর রহমান, মতিন খান, আব্দুল মজিদ, জাকির হোসেন সুমন, মোহাম্মদ ইউসুফ। সংগঠনের উদ্যোক্তা ও বুড়িচং প্রেসক্লাবের সভাপতি কাজী খোরশেদ আলম বলেন, প্রতি বছরের ন্যায় প্রবাসী এবং বিভিন্ন ব্যবসায়ীদের সহযোগিতায় অসহায় গরিবদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়।
নদীর ওই পারে একরকম চিত্র, মাঝখানে একরকম চিত্র, আবার বর্ডারের দিকে আরেক রকম চিত্র। এখানে বর্ডারটা আসলে আমাদের ভালোর চেয়ে মন্দই করেছে বেশি, যে কারণে প্রযুক্তি এবং যুগের যতগুলা খারাপ দিক আছে সবগুলা দিয়েই আমরা ভালনারেবল বেশি। যে কোনো খারাপ জিনিস আগে আমাদের উপর দিয়ে এরপরে সারা দেশে যায়।
তিনি আরও বলেন, ইনশাআল্লাহ এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে। গোলাম কিবরিয়া, কুমিল্লা ক্রাইম বার্তা।